রসালো বৌদির কিছু রসালো কথা নিয়ে আজকের ভিডিও, তাই সময় নষ্ট না করে চলো শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার youtube চ্যানেল আবাল ছেলেতে।
সূচে যদি ঢোকে না সুতো, থুতু দিয়ে মারো গুঁতো, ঢুকে যাবে সুতো।
সত্যি বৌদি, তুমি ভাগ্যিস বললে, নইলে আমি জানতামই না যে সূচে সুতো ঢোকাতে গেলে থুতু দিয়ে গুঁতো মারতে হয়।
সঠিক বলেছেন।
তবে বৌদি, একটা কথা তোমার কাছ থেকে আমার জানার আছে, সূচের মধ্যে সুতো ঢোকাতে গেলে কে এরমভাবে গুঁতো মারে একটু বলবে? তুমি কি সূচে সুতো পরানোর কথা বলছো না অন্য কিছুতে ঢোকানোর কথা বলছো? মেরে মেরে।
আপনার বুদ্ধি ভালো।
হ্যাঁ, খালি দুষ্টুমি, খালি রসের কথা। তুমি জানো না ছেলেদের সামনে রসের কথা বলতে নেই, তাতে ছেলেদের অন্য কিছু অনুভূতি জেগে যায়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এরপর থেকে তোমার যখনই ইচ্ছে করবে সূচে সুতো ভরার, তখনই তুমি আমাকে ডেকে নিও, আমি থুতু লাগিয়ে না একেবারে গুঁতো মেরে ঢুকিয়ে দেবো তোমার গর্তে, মানে তোমার সূচের গর্তে।
সত্যি ছেলেদের খাটনি শেষ নেই। মাঠে না চাষ করলে ফসল হবে না, আর খাটে না গুতোগুতি করলে বউ থাকবে না, তাই না?
সত্যি বৌদি, তুমি একদম ঠিক কথা বলেছো গো। আমাদের ছেলেদের কষ্ট না কেউ বোঝে না।
শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
যদিও আমার মাঠে চাষবাস ভালোই চলছে, এই তো একটু আগে 2 বিঘা জমি লাঙল টেনে এলাম, কিন্তু খাটে গুতোগুতি করার মতো বউ নেই গো, এখনো বিয়ে হয়নি গো, কপালে জোটেনি। তাই ভাবছি আর বউ টউ করবো না, কারণ বউকে যদি ঠিকঠাক গুতোগুতি না করতে পারি, তুমিই বল বউ চলে যাবে। তাই ভাবছি বৌদি পাঠাই।
বলেন কি?
একদম তোমার মতো সুন্দরী বৌদি পটাবো, বুঝলে? তবে দাদা যদি তোমার সঙ্গে গুতোগুতি ঠিকঠাক না করতে পারে, তাহলে না আমাকে একটু ডেকো, হ্যাঁ আমি তোমার সঙ্গে গুতোগুতি করবো, গুতোগুতি খেলা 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 করবো।
নেক্সট।
আমরা 6 মাস ধরে যদি ধরে ঝুলে থাকি 1 ইঞ্চি বড় হবে না, ঠিক আছে? কিন্তু তোমরা ছেলেরা এই 2 মাসের মধ্যে কি করে 32কে 36 করো বলো তো? হুম।
আরে বাস বৌদি, তুমি তো একেবারে সেই লেভেলের প্রশ্ন করলে, একেবারে রসালো মার্কা। তবে বৌদি তোমার প্রশ্নটা না একটু টেকনিক্যালি ভুল আছে। কেন বলছি? বলছি তোমাদের ওইটা ধরে তোমরা ঝুলে থাকবে কি করে? ওইটা ধরে ঝোলার জন্য তো আমরা আছি।
আরে জিও গুরু।
আর কি করে সেটাকে আমরা 2 মাসে বড় করছি সেটার জন্য তো তোমাকে আর একবার আমার মতো একটা হ্যান্ডসাম মার্কা, ক্রেজি মার্কা বয়ফ্রেন্ডের দরকার। তবে তোমার কষ্টটা আমি বুঝতে পারছি। দেখা করবে নাকি?
তোমার দ্বারা কিছুই অসম্ভব নয়।
দেখো, তুমি তোমার প্রশ্নের উত্তর যদি পেতে চাও তাহলে আমার মতো ছেলেকে 2 মাসের জন্য টাইম দাও। আমার সঙ্গে একটু ঘুরতে ফিরতে চলো, আমার সঙ্গে একটু জঙ্গলের আড়ালে দেখা করো, তারপরেই তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে যে কিভাবে 2 মাসে বড় করলাম।
সমঝ রহে হো?
হ্যাঁ।
এই ভিডিওটা শুধুমাত্র ছেলেদের জন্য, ঠিক আছে? দেখো এখন যা যুগ পড়েছে, তুমি টাইট টাইট জামা প্যান্ট পরা মেয়ে কিন্তু অনেক পেয়ে যাবে, ঠিক আছে? কিন্তু সব কিছু টাইট পাবে কি না সেটা কিন্তু তোমার এই কপালের ব্যাপার, বুঝলে?
হ্যাঁ বৌদি, একদম ঠিক বলেছো। আজকের যুগে না ওই তোমার টাইট টাইট জামা কাপড় পরা মেয়ে পাওয়া যাবে, কিন্তু টাইট টাইট জিনিস পাওয়া যাবে না সেই মেয়েদের মধ্যে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বুঝতে পেরেছো? তার জন্য না আমি কি করেছি বলো তো, আমি না মেয়ে ফেয়ে পটাই না, মেয়ে ফেয়ে পটানোর ঝামেলা তো থাকিই না, আমি খালি বৌদি পটাই। হ্যাঁ, সুন্দর সুন্দর বৌদি, বুঝতে পারলে? তাতে কিছু কিছু বৌদির তো টাইট পাওয়া যায়, কারণ দাদারা গুতোগুতি করতে পারে না। হ্যাঁ, আসলে জামা কাপড়ের কথা বলছি। হ্যাঁ, তুমি আবার উল্টো উল্টো ভেবো না। তোমার প্রোফাইলে ভিডিওগুলো দাও, আমার সেই লাগে সেই। কেউ তো কমসে কম ছেলেদের কষ্ট বুঝেছে।
যতই তুমি তেল মারো তলায়, হবে না দয়াশঙ্কর, হবে না।
বন্ধুরা, এই ভিডিওটা শুধুমাত্র মজার উদ্দেশ্যে বানানো হয়েছে, তাই আশা করি আপনারা সবাই মজার দৃষ্টিকোণ থেকেই ভিডিওটা বিচার করবেন। আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, আর আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করুন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।